আমি মাঠে থাকছি না, কারণ মাঠ নির্বাচন করার মতো সমতল নয়। আর এমন সমতল যে পুলিশের বুটের তলে পড়তে হয় আর সন্ত্রাসীদের লাঠির আঘাত খেতে হয়। আমার অফিস ভেঙে দিচ্ছে, আমার লোকদেরকে প্রতিদিন নিরীহ লোকদের গ্রেপ্তার করছে, আমার যারা সমর্থক তাদেরকে পুলিশ টেলিফোন করে করে ভয় দেখাচ্ছে, ডেকে নিয়ে ভয় দেখাচ্ছে। এরপরে কি ইলেকশন করা যায় নাকি? ইলেকশনটা তোমার বাণিজ্য নয়। আমি জীবনে বহু ইলেকশন করেছি, 70 সাল থেকে শুরু করেছি, আজকে 2018 সাল। এইরকম নির্বাচন আমি আমার নির্বাচনী এলাকায় কখনো দেখি নাই। আমি এবং শাহজাহান সিরাজ ছিলাম দুই প্রতিপক্ষ, কিন্তু আমাদের মধ্যে এই ধরনের ঘটনা কোনোদিন ঘটে নাই।
এখন আপনি কার সাথে দেখা করলেন এবং কি চেয়েছেন?
চিফ ইলেকশন কমিশনের সঙ্গে দেখা করেছি, কিছুই চাই নাই, আমি চাওয়ার লোক না।
আচ্ছা,
আমি বলে আসলাম যে আপনি যে পরিচালনা করছেন এই পরিচালনাটা ব্যর্থ, এই পরিচালনায় নির্বাচন হতে পারে না, তাই আমি তার প্রতিবাদে নির্বাচনের মাঠ ছেড়ে দিলাম। হ্যাঁ, প্রত্যাহার করার তো এখন সুযোগ নেই, সরে দাঁড়াচ্ছি।
আপনার প্রার্থিতা কি প্রত্যাহার করলেন?
কারণ নিরীহ মানুষ না, নিরীহ মানুষদেরকে আমি আহত নিহত হবার সুযোগ করে দেব কেন?
নির্বাচন করবেন না?
যারা আহত হবে বা যদি নিহত হয় তার দায় তো আমাকে নিতে হবে, আমি সে দায় নেব না। তাই আমি এত বড় বীর পুরুষ আমি হতে চাই না। এটা স্বাধীনতা যুদ্ধ না যে আমি মুখোমুখি লড়াই দেব। যার সাথে লড়াই দেব সে আমারই কর্মী বা আমারই কর্মীর সন্তান। আমি কেন যাব এই ধরনের হানাহানিতে? যদি নির্বাচন কমিশন এটাকে সুষ্ঠু পরিবেশ তৈরি না করতে পারে, সে কথাটাই আমি তাকে বলে দিয়ে আসলাম যে আপনি ব্যর্থতা স্বীকার করুন আর না করুন, আপনি ব্যর্থ।
কমিশনের তরফ থেকে কি বলা হলো আপনাকে?
কিছুই বলা হয় নাই, আমি তো তার কাছে শুনতে চাই নাই। আমি বলেছি 1 মিনিট আপনার সাথে শুধু চিঠিটা দেবো, চলে যাব।
আর এমনি সুনির্দিষ্ট কোনো পুলিশের কর্মকর্তার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে?
উনি হ্যাঁ, ওসির বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে আমার।
কি সেটা?
এই যে এতক্ষণ কি বললাম, তাহলে এখন আর কিছুই আমি চাই না।
আপনি তার কি চান? প্রত্যাহার চান?
এখন আর সময় আছে নাকি? আমি অলরেডি নিজেকেই মাঠ থেকে সরিয়ে নিয়েছি, কার কি চাইব? এদেশে কোনো চাইলেই কিছু হয় না, ঘটনাক্রমে ঘটে।